কোয়েল পাখি যদি আপনি না বুঝা করেন আর কি, সেক্ষেত্রে কিন্তু বিরাট একটা লস খাবেন এবং নিঃস্ব হয়ে যেতে পারেন। সামনে থেকে এই পিছনের দিকে, অর্থাৎ ডিম যেদিকে যায় গড়াইয়া যাবে, এখান থেকে আসলে কতটুকু ঢালু দেওয়া উচিত না, সামনে দিয়ে অলওয়েজ 1 ইঞ্চি দিতে হবে, কারণ এইখান দিয়ে 1 ইঞ্চি দিলেই যে সুন্দরভাবে এই দিক দিয়ে খাইতে পারে। 10টা 20টা পাখি থেকে শুরু করলে দেন হচ্ছে আপনি ভালোভাবে একটা যখন শিখবেন তখন হচ্ছে আপনার বেশি করে কোয়েল পাখি উঠাইতে পারেন। কারণ আসসালামু আলাইকুম, স্বপ্ন এগ্রোর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার আগের ভিডিওতে অনেকেই জানতে চাইছিলেন যে আমার যে কোয়েলের খাঁচাটা, এই কোয়েলের খাঁচাটা আসলে আমি কিভাবে বানাইছি এবং এর স্ট্রাকচার জানতে চাইছিলেন। তো আজকে আমি আপনাদেরকে একটু দেখাবো যে আসলে কিভাবে বানাইছি এবং ট্রে কোথায় রাখছি, পানির পট বা খাবারের পট কোথায় কিভাবে কি করছি, সবকিছু আজকে একটু দেখানোর চেষ্টা করব। আচ্ছা, আমার হচ্ছে এই যে পাত্র, খাবারের পাত্র যেটা, এই খাবারের পাত্রটা রাখার জন্য হচ্ছে এইখানে এই যে এইভাবে আমি অ্যাঙ্গেল করে যদি একটু দেখাই, এই যে অ্যাঙ্গেল করে ওই পাশে একটু দেখাই, যে ক্লোজ অ্যাঙ্গেল করে যে এখান দিয়ে খাবারের পাত্রটা রাখার জন্য আমি কি করছি সুন্দর করে, তো প্রত্যেকটাতে এই যে পাঁচতলাতে পাঁচটা অ্যাঙ্গেল করে দিছি। এখন হচ্ছে যে এই নিচ দিয়ে কিন্তু ডিম বের হবে, এই যে নিচ দিয়ে ডিম বের হওয়ার জন্য এই যে এদিকে একটু ধর দেখা, নিচ দিয়ে এই যে এদিক দিয়ে ডিম বের হওয়ার জন্য আমি 2 ইঞ্চি করে গ্যাপ রাখছি, যদিও আরো কম রাখলে হয়, 1.5 ইঞ্চির মতো রাখলে হয় বা 1.7 বা 1.8 ইঞ্চি এটা রাখলেও হবে। তো এটা হচ্ছে একটা বিষয় যে ডিম আসলে কিভাবে বের হয়। এখন যেহেতু ডিম আমার নাই বা আসে নাই, এই জন্য আমি আপাতত এইভাবে রাখছি। ছোট পাখি অনেকগুলো বের হয়ে যায়। সেম ভাবে পাঁচতলাতে আমি যে খাবারের জন্য এই সেম ভাবে এই জিনিসটা করছি। আর এটা হলো সামনের পার্ট, এবং ডিম যে ট্রেতে আসবে এখানে কিন্তু এখানে হয়ে থাকবে এটা, হ্যাঁ, এখানে ডিমগুলা জমা হয়ে থাকবে। এরকম করে সুন্দর করে আমি যে কাঠগুলো বের করে দেবো। আর এখান থেকে এর হাইট যতটুকু যদি দেখাই আমি, যে এই উপর থেকে একবারে নিচে, উপর থেকে একবারে নিচে কি দেখা যাইতেছে, উপর থেকে একবারে এই নিচে এই সম্পূর্ণটুকু হাইট হলো 6 ফিট এর একটু বেশি আছে। আর এই পাশ থেকে এই পাশের ওয়াইড হলো 6.4 ইঞ্চি, মানে 6 ফিট 4 ইঞ্চি। এটা একটু বেশি লাগছে কেন, যে পিছনে ভিতরে আমি দুইটা পার্ট করছি, যে এই কলাম খোলার জন্য, কলামের জন্য 2 2 4 ইঞ্চি এখানে হয়ে গেছে আর কি, একটু বেশি লাগছে। ট্রে রাখার জন্য যেটা করছি, যে নিচ দিয়ে যদি একটু ধরে একটু জুম করে দেখা, আমাদের এখানে একটু জুম করে বলতে একটু নিচে দেখাইতে হবে আর কি, একটু ক্লোজ করে দেখা, জুম না, এইদিকে এসে দেখা। এই যে নিচে এই যে ট্রে রাখার জন্য আমি সুন্দর একটা জায়গা রাখছি এবং কাঠ দিয়ে দিছি যাতে এই ট্রেটা না পড়ে যায়। সেম ভাবে যে 18 18 36 করে ট্রে দিছি এখানে, সেম ভাবে 18 18 36 করে প্রত্যেক তালাতে দুইটা দুইটা চারটা মোট, মানে 72 ইঞ্চি আছে আমার ট্রে। এটা হচ্ছে ট্রের বিষয়টা। ট্রের বিষয় অনেকে জানতে চাইছেন যে ভাই কতটুকু রাখতে হবে। মনে রাখতে হবে ট্রে যেহেতু 18 18 36 আছে, অবশ্যই 1 ইঞ্চি করে বৃদ্ধি মানে দিতে হবে, অর্থাৎ বড় করে দিতে হবে, কারণ এই মাঝখান তাহলে উঠা যাবে। এর জন্য যেটা করতে হবে যে দুই পাশে 1 ইঞ্চি বাড়াই দিলে সেটা সুন্দর করে একটা ফিক্সড হয়ে বসবে। এটা একটা বিষয়।
আর এই উপর থেকে এই যে নিচ পর্যন্ত ফ্লোর পর্যন্ত যে হাইটটা আমি দিছি, এটা হচ্ছে উপরেরটা একটু বেশি, উপরেরটা হচ্ছে 1.2 ফিট, অর্থাৎ 1 ফিট একটু বেশি। বাট এই সবগুলা নিচের যে চারতলা আছে, চারতলাগুলো আমি 10 ইঞ্চি করে দিছি, অর্থাৎ ফ্লোর থেকে এই ছাদ পর্যন্ত 10 ইঞ্চি করে গ্যাপ আছে। এটা থাকলে হবে কি যে এই কোয়েল পাখিগুলা কিন্তু মানে 10 ইঞ্চি থাকলে একটু স্বাচ্ছন্দ্যভাবে চলাফেরা করতে পারে, এটা একটা ফ্যাক্ট। আর আমিও একটু চাইছি যে পাখিগুলো যাতে একটু স্বাচ্ছন্দ্যভাবে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, এ হচ্ছে একটা বিষয়। আর মনে রাখতে হবে যে অনেকেই বলেন যে ভাই নেট আসলে কীরকম দেওয়া উচিত। নেটটা হচ্ছে সামনে দিয়ে অলওয়েজ 1 ইঞ্চি দিতে হবে, কারণ এইখান দিয়ে 1 ইঞ্চি দিলেই যে সুন্দরভাবে এই দিক দিয়ে খাইতে পারে, এটা হচ্ছে একটা বিষয়। নিচে দিতে হবে হাফ ইঞ্চি গ্যাপের নেটগুলা, এগুলো RFL আছে, নিরা আছে, বিভিন্ন 16-17 টাকা বর্গ ফিট নেয় আর কি, স্কোয়ার ফিট যেটাকে বলা হয়। এই হচ্ছে একটা বিষয়। এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে পিছনের পার্ট। আমার পিছনের পার্টটা হচ্ছে আমি যেটা করছি, এইখান থেকে একবার উপর থেকে একটু নিচে দেখা, এই টোটালটুকু হচ্ছে আপনার 6 ফিটের উপরে। এখানেও সেম 1 ইঞ্চির যেটা আড়াআড়ি না লম্বা যেটা 1 ইঞ্চির যে গ্যাপটা আছে সেটা দিছি। এখানে আপনি ইচ্ছা করলে পানির পট দিতে পারেন, সমস্যা নাই। এখন বিষয় হচ্ছে আরেকটা যে ইম্পর্টেন্ট বিষয়, আমার দিকে একটু ধরো, যে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে যে ভাই অনেকেই বলে যে এই সামনে থেকে এই পিছনের দিকে, অর্থাৎ ডিম যেদিকে যায় গড়াইয়া যাবে, এখান থেকে আসলে কতটুকু ঢালু দেওয়া উচিত বা ঢালু দেওয়া লাগবে। অনেকেই কমেন্ট করছিলেন আমাকে যে আসলে কতটুকু ঢালু দেওয়া লাগে। ভাই এই নেটগুলোতে যদি আপনারা দেন সেই ক্ষেত্রে অবশ্যই আপনার 3 ইঞ্চি ঢালু দিতে হবে, কারণ দেখা গেছে নেটগুলা নিচা হয়ে যায়, কিছুদিন পর নিচা হয়ে যায়, সেজন্য যদি ঢালু বেশি না দেন সেক্ষেত্রে ডিমগুলো গড়ানোর সম্ভাবনা থাকে না। বাট যদি আপনারা জিআই তার দিয়ে করেন, 12 নম্বর বা 14 নম্বর যে মোরগ মার্কা জিআই তার দিয়ে যদি আপনারা করেন সেক্ষেত্রে 2 ইঞ্চি ঢালু দিলে এনাফ। আর অবশ্যই কাঠ দিয়ে দিলে কিন্তু এখানে একটা ফোম টাইপের দিতে হবে যাতে ডিমগুলো না ভাঙে। এটা হচ্ছে একটা ফ্যাক্ট, এই যে ঢালুটা এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এখন আসি আমি পানির পটে। পানির পট আসলে কিভাবে দিছি। পানির পটের জন্য সেমভাবে অ্যাঙ্গেল করছি আমি, এখানে অ্যাঙ্গেলটা সেমভাবেই করছি, জাস্ট পানির পটেও এটা কি করছি যে অনেকেই আবার বলছিলেন যে ভাই পানির পটের জন্য কত ইঞ্চি পাইপ কাটছি, আমি 4 ইঞ্চি পাইপ কাটছি। 4 ইঞ্চি পাইপটা কাইটা 2 ইঞ্চি করে রাখছি, অর্থাৎ ব্যাসার্ধ 2 ইঞ্চি আছে, ওইটাতে 2 ইঞ্চি আছে। এখন বিষয় হলো পানির পটটাতে কিন্তু দুই পাশে মুখ আটকাই দিতে হবে। আটকানোর ক্ষেত্রে আমি যেটা করছি যে 3 ইঞ্চি যে এলবোটা আছে, এটা কি দেখা যাইতেছে? 3 ইঞ্চি যে এলবোটা আছে, 4, মনে রাখবেন 4 ইঞ্চি পাইপের জন্য 3 ইঞ্চি এলবো লাগবে। এলবোটা করছি কি যে আমি ড্যান্ড্রাইট টাইপের যে প্লাস্টিকের যে আঠাগুলো আছে সেই আঠাগুলো প্রথমে লাগাইছি, 1-2 ঘন্টা সেটা শুকানোর পরে এই ধূপ এবং হচ্ছে আপনার কেরোসিন তেল, ধূপ হয়তো অনেকেই চিনেন, ধূপটা দিয়ে আমি সুন্দর করে যে এভাবে লাগাই দিছি। যদি একটু জুম করে আমরা দেখাই, তো এই যে এইভাবে এটা লাগাইলে হবে কি যে এইখান দিয়ে আর পানি কিন্তু চোয়ায় পড়বে না বা পানিটা পড়ার সম্ভাবনা থাকে না। এটা হচ্ছে একটা ফ্যাক্ট। আবারও বলতেছি যে এটার কিন্তু যে লেভেলটা একবার এই ফ্লোরের লেভেল থাকতে হবে এবং পানিটা মোটামুটি ভালোভাবে খাইতে পারে, কোনো সমস্যা হয় না।
আবার অনেকে বলেন যে ভাই 100-200 পাখির জন্য আসলে এই খাঁচা বানাইলে ভালো হবে কি নাকি জিআই তারের? ভাই খাঁচার ক্ষেত্রে হইলেও আপনি যদি লং টাইমের জন্য ইউজ করেন সেই ক্ষেত্রে জিআইটাই ভালো হয়, আবার জিআইটা বিক্রি করা যায়। বাট আমি কাঠেরটা বানাইছি, একটু খরচ কম হয়েছে, 10,000 টাকার মতো খরচ কম হয়েছে। আমার এটাতে 25,000 টাকার মতো খরচ হইতো যদি জিআই তারটা বানাইতাম, সেইখানে আমি 16-17 হাজার টাকা দেওয়া মনে করেন এটা কমপ্লিট করে ফেলছি। তো এই একটা বিষয়, আমার এখানে 10,000 টাকা অলরেডি সেভ হয়ে গেছে। বাট এটা হচ্ছে বাহিরে করা যাবে না, বাহিরে পালা যাবে না, কারণ কাঠগুলো হচ্ছে ইউক্যালিপটাস কাঠ, এটাতে পানি ভরলে কিন্তু নষ্ট হয়ে যাবে, একটা সম্ভাবনা থাকে। এই জন্য কাঠের ক্ষেত্রে অবশ্যই নির্বাচনটা ভালো করতে হবে যে কোন কাঠটা আসলে দিলে বেটার হবে। আর বেটার আমি মনে করি 100-200 পাখির জন্য যে এটা দিয়ে করাই ভালো। 100-200 পাখির জন্য হয়তো বা 4,000 4,500 টাকা নিবে। আর যদি শখের বসে কেউ 10টা 20টা পালতে পারেন, সেক্ষেত্রে দেখা গেছে 16 নাম্বার বা 17 নাম্বার যে জিআই তারগুলো আছে সেগুলো দিয়ে ইউজ করতে পারেন। তো এই হচ্ছে বিষয়। আর খাঁচা সম্পর্কিত মোটামুটি যতগুলো তথ্য ছিল আমি এখানে দিছি। কোয়েল পালন বা খাঁচা সম্পর্কিত যদি আরও কোনো প্রশ্ন থাকে আপনাদের কাছে অবশ্যই আমাকে জানাইতে পারেন। আর আমার যে চ্যানেলটি আছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার যে পেজটা আছে অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। অনেকেই অনেকভাবে সাপোর্ট করে আসতেছেন, বিশেষ করে ইউটিউবে প্রচুর সাড়া পাচ্ছি আমি আপনাদের থেকে। আমার পক্ষ থেকে খুবই ভালোবাসা আপনাদের জন্য। আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।